দাদা, আপনি এখন বর্তমান আছেন এটা কোন জেলা? হ্যাঁ,
এটা গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা।
ও, তাতে আপনার এখানে আকাশে তো মেঘ মেঘ দেখা যাচ্ছে, তা কি বৃষ্টির ভাব কি আছে নাকি আজ?
হ্যাঁ, অলরেডি দেখেন না বৃষ্টি তো পড়তেছে, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
ও, তাহলে তো মৌমাছির তো অনেক সমস্যা হবে। তা আপনার তো হ্যাঁ,
হ্যাঁ, সমস্যা তো হয়ে যাবে অনেক, কারণ দিন দিন মৌমাছি তো কমবে। এরকম ওয়েদার থাকলে মৌমাছি বাড়বে না, কমবে। কখন তো এইভাবে ওয়েদার খারাপ হবে কে জানে।
তো ভাই আপনারা যদি মধু লাগে তো সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন।
সরিষা সিজন।
আপনাদের দেখাচ্ছি পুরোটা খামার, আমি দেখাচ্ছি এই যে পুরোটা খামার এই যে আছে এখানে দেখেন, এই যে আমরা আছি, মাঝখানে একটা ছোট্ট একটা নদীর মতন আছে, আর উপরে পর্যাপ্ত পরিমাণ সরিষা আছে। হ্যাঁ, সরিষা শেষ নাই, কিন্তু আজকে আমি এই জায়গায় আসার পরে দেখা যাচ্ছে যে ওয়েদার বিশাল সমস্যা, এমন কুয়াশা ঢেকে রাখছে, দেখা যাচ্ছে না কিছু, পারে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু গুঁড়োনি বৃষ্টি পড়তেছে। কিন্তু মৌমাছিদের অনেক সমস্যা হবে চাষিদের যদি এরকম বৃষ্টি হয়। তে দীর্ঘ ছয় মাস তারা বসে ছিল, কিন্তু তাদের কোনো ইনকামের সোর্স নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বড় সরিষার ফুল ফুটেছে, এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে তো ব্যবসায় অনেক লস হবে। তা আশা করছি এরকম দুই চার দিন যদি হয় তাহলে তো মৌমাছি বিশাল ক্ষতি হবে। দেখা যাক কি হয়, আল্লাহ যা করে বলে ভালো লেগেল করে। হ্যাঁ, তে দেখেন আমাদের খামারটা এখানে আছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।